হ্যালো ভিউয়ার্স, তো তোমরা তো সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসাতে খুব ভালো আছি। তো দেখো, আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার চায়ের আড্ডার থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো দেখো, আমি এখন গরম গরম চা নিয়ে বসে গেছি, আর আমার মেয়ে উঠে পড়েছে, তাকে উঠে ব্রাশ করিয়ে সে তার ঠাকুমার কাছে আছে, আর আমি এদিকে চা খাচ্ছি। তো তারপর তাকে খাবার খাইয়ে নিয়ে যাব স্কুল। তো চলো, তার আগে আমি চাটা খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা চা একদম খেতে ভালো লাগে না। তো চলো, এই যে দুটো বিস্কুট আর এক কাপ গরম গরম লাল লাল গোলমরিচ আর আদা দিয়ে চা নিয়ে বসে গেছি। এই চা খেলে সকালবেলা এক কাপ চাটা খেলেই মন মেজাজটা একদম ভালো হয়ে যায়। তো দেখো, আমার মেয়ে ডাকছে মা মা করে। তো তাকে স্কুল নিয়ে যেতে হবে আজকে। তাছাড়া বৃহস্পতিবারও অনেক কাজ আছে, ঘর মোছা আরে আছে, তো সেগুলোও করতে হবে। তারপরে মেয়েকে নিয়ে স্কুল যেতে হবে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করছি চাটা খাওয়ার জন্য। তো তারপরে ঘরটা মুছে আমি চলে যাব স্নান করতে, দিয়ে তারপর মেয়েকে সাত করিয়ে নিয়ে যাবো স্কুলে। তো চলো, আমি চাটা খেয়ে নিই। তো দেখো, আমি চা খেয়ে ঘর মুছে আমার বাসি ঘর, সরি বাসি বিছানা তুলে ঝাড় দিয়ে ঘর মুছে আমি চলে এসেছি। তো এখন ঘড়িতে বাজে ঠিক 8:15। তো 8:30টার সময় আমি আমার মেয়েকে স্কুলে নিয়ে যাব। তো ওই জন্য তাকে এখন রেডি হচ্ছি, তারপরে আমি তোমার স্নান করতে যাব। তো এখন আমি স্নান করিনি, মেয়েকে রেডি করে ও তারপরে একটু একটু খেলা করবে, তখন আমার স্নান করে আমি রেডি হয়ে যাব। তো আমি মেয়েকে আজকে দেখো এই ড্রেসটা পরিয়ে নিয়ে যাচ্ছি, আর একটু মাখাবো পাউডার, একটু কাজলের টিকে দেবো। তো পাউডার মাখানো সত্যিই বাচ্চাদের স্কিনের পক্ষে ভালো নয়, কিন্তু আমি আমার মেয়ের স্কিনে এত ছোট বলে আমি আর অন্য কিছু কোনো কিছু আমি ওকে ওর স্কিনে এখন থেকে অ্যাপ্লাই করিনি, কারণ বাচ্চাদের স্কিন এমনিতেই ভালো হয়, কিন্তু এত ছোটোর থেকে যদি আমার মনে হয় যদি নানা রকমের প্রোডাক্ট ব্যবহার করা হয় স্কিন খারাপ হয়ে যেতে পারে। যতই বাচ্চাদের প্রোডাক্টে কেমিক্যাল কম থাকুক, তাও তো থাকে। ওই জন্য আমি আমার মেয়ের স্কিনে এখনও পর্যন্ত কোনো কিছু অ্যাপ্লাই করিনি, আমি শীতকালেও কোনো অ্যাপ্লাই করিনি। তো যা হলেও রাতের বেলায় একটু বোরোলিনটা মাখাই, আর গ্রীষ্মতে একটুখানি পাউডার সামান্য, আর একটা কাজলের টিপ পরিয়ে দিই, ব্যাস। আমি কিন্তু আমার মেয়ের স্কিনে আর অন্য কিছু ব্যবহার করি না। তো দেখো এদিকে মেয়ে আমার দুষ্টুমি করছে, সে শুধুই পালং ঘর ওইদিকে চলে যাচ্ছে। তো ওর সাথে এই দুষ্টুমি করতে করতে অনেকটা লেট হয়ে গেল আজকে। তো আজকে 8:30 পেরিয়ে গেছিলো স্কুলে নিয়ে যেতে। তো চলো তাকে একটু আগে রেডি করে দিই। তো দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে, এবার তাকে স্কুলে নিয়ে যাব।
হাই ফ্রেন্ডস, তাহলে তারপর অনেকক্ষণ পর এলাম তোমাদের সাথে কথা বলতে। তো সেই তখন মানে কথা হয়েছিলাম যে মেয়েকে নিয়ে স্কুল যাচ্ছিলাম, তো তারপর থেকে আর ভিডিওটা করাই হয়নি, কারণ এই কদিন আমাদের এখানে খুব লাইনের প্রবলেম করছে। সেই কোন 8টার সময় লাইন গেছিলো, আর এই এখন বাজছে 12টা, 11:30টার সময় লাইন এলো। এতক্ষণ লাইন অফ ছিল, তো গরমের জন্য আর ভিডিওটা করতে মানে করা হয়নি। তা লাইন এলো, তো লাইন আসার পর দেখো আমি আবারও একবার স্নান করে নিয়েছি। এত প্রচণ্ড গরম, আমি আর স্নান না করে পারলাম না। তো তখন একবার স্নান করেছিলাম, এখন তো তখনও আমি এই নাইটিটা পরে ভিডিও করেছিলাম, তারপরে কিন্তু একটা অন্য চেঞ্জ করেছিলাম, ততক্ষণে এটা শুকিয়ে গেছিলো। তারপরে আবার স্নান করবো, এটা শুকিয়ে যেতে এটা আবার পরলাম, পরাবো, দাঁড়া এক্ষুনি পরাবো। আমার মেয়ে শাড়ি পরবে বলছে, এই যে এই যে বেডশিট টুকরোগুলো ও শাড়ি পরবে, শাড়ি পরাবো দাঁড়া। তারপর কি বলছিলাম যে হ্যাঁ মানে প্রথমে এটা পরে, এটা বাসি ছিল তখন তারপরে স্নান করে একটা অন্য পরেছিলাম, দিয়ে এই 12 টাকা সে না এই নাইটিটা তখন মিলে দিয়েছিলাম, তো এটা তখন শুকিয়ে গেছে, ওই জন্য স্নান করে আবার ওইটা পরলাম। নাহলে তোমরা ভাববে যে আমি স্নান করেও বাসি নাইটিটাই পরে আছি নাকি, তো না, এটা শুকিয়ে গেছিলো তখন, তারপরে এটা আবার এটা পরলাম। তারপর তোমার স্কুল থেকে একে নিয়ে এলাম, তারপরে তোমার হ্যাঁ তারপরে মেয়েকে খাওয়ালাম। তো আজকে খাইয়েছে সে ছাতুর, যেটা বলেছিলাম শেয়ার করব, তো সেটা শেয়ারই করা হচ্ছে না সময়ের অভাবে, তো ওটা নিশ্চয়ই শেয়ার করব। তো ওটা প্রথমে ভাবলাম যে শর্টে তোমার শেয়ার করবো, তো দিয়ে দেখছি যে শর্টে শেয়ার করলে তোমরা অতটা ভালোভাবে বুঝতে পারবে না, এটা লং ভিডিওতেই করতে হবে। তো ওই রেসিপিটা কিন্তু মানে যারা একটু দুর্বল কি মানে ওয়েটের একটু কম আছে কিংবা হচ্ছে একটু স্বাস্থ্যের দিক থেকে খারাপ, তো ওই রেসিপিটা কিন্তু খুব ভালো ওজন বাড়াতে স্বাস্থ্যের দিক থেকে। তো রেসিপিটি খুবই ভালো, তো আমি তো অবশ্যই শেয়ার করব একদিন সময় করে।
তো আমার মেয়েকে কিন্তু রোগা এরকমের দেখতে পারে যে তোমরা ভাববে যে মেয়ে রোগা, কিন্তু ওর মানে যে জন্ম ওজন ছিল আর এখন যা বয়স, তা সেই দিক থেকে কিন্তু আমার মেয়ের ওজন মানে ঠিক আছে, ঠিকই আছে। তো দেখতে হয়তো রোগা হতে পারে, কারণ শুনো সবাইকার তো আর মানে ফিগারের ইয়ে তো সবসময় ঠিক হয় না। কারোর দেখবে সলিড ফিগার হয়, কেউ আবার মোটা সোটা হয়, সেগুলো সেই বাজারের খাবার খেয়ে, বাজারের প্যাকেট প্যাকেট খাবার খেয়ে দেখবে ফুলিয়ে দেয়। তো সেরকম নয়, আমার মেয়েকে আমি কোনো দিনই মানে ছোটোর থেকে এখনও পর্যন্ত বাইরের খাবার, শুধু কর্নফ্লেক্সটাই শুধু আমি ওকে বাইরের খাবার খাওয়াই, আর ছাতুটাও আমি নিজে করি, সবটাই ঘরেই করা। তা ও ফাঁকের বাইরের প্যাকেটজাত খাবার বলতে ওকে আমি কিন্তু কিছুই খাওয়াই না। তাহলে কিন্তু বাইরের খাবার খাওয়ালে শরীরটা ফুলিয়ে দেবে, মোটা সোটা ভাববে, কিন্তু যদি তোমরা ঘরের খাবার খাও তাহলে কিন্তু মানে এমনি দেখতে রোগা থাকবে, কিন্তু মানে ভিতরের ওজন ফোজন কিন্তু ঠিকই থাকে। তো আমার মেয়ের যে জন্মের ওজন, ওর জন্মের ওজন ছিল 2 কিলো, তো তার অনুযায়ী 3 বছর বয়সে ওর যেটা ওজন আছে ঠিকই আছে, কোনো প্রবলেম নেই। ওর একবারে জন্মের ওজন থাকেনি, 2 কিলো ওজন হয়েছিল জন্ম ওজন, তো অনেক কম হয়েছিল। আর এইটুকু হয়েছিল, এইটুকু মানে নার্সিংহোমে যতগুলো বাচ্চা ছিল তার থেকে ওই সব থেকে মানে ওকে দেখাই যায়নি। তো যাই হোক, আজকে রান্না বান্না হলো বলতে আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার আজকে রান্না বান্না করলাম ঝিঙে দিয়ে আলু পোস্ত আর ডাল আর কাঁকরোল ভাজা। চলো দেখাই, মানে 100 টাকায় যে মানে পাওয়া যাবে সত্যিকারের, তো কিন্তু প্রোডাক্টটাও খুব ভালো। আমি এটাই মানে বরাবর ইউজ করি, মানে আগে আমি অন্য একটা কোম্পানির ইউজ করতাম, তো এটা কিন্তু খুব ভালো, যে দাম কম বলে যে একদম ভালো নয়। আর আমি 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 হচ্ছে এটা এক বছর ওটাতে ইউজ করছি।
দেখো ভাত খেয়ে টানা একটা মোটা ঘুম নিয়ে এখন বাজে প্রায় 5টা। তো 5টার সময় আমি এখন এখানে আপেল কেটেছি, তার সাথে নিয়ে দিয়েছি একটু গোলমরিচ আর একটু বিট নুন। তো এইভাবে এখন আমরা খাবো একটু আপেল। তো এরকম মাখালে আমার মেয়েও একটু খায়, তো তাকে এখনও আপেল সেদ্ধ খাওয়ানো হয়, কিন্তু এই যে আমাদের সাথে এটা একটু খায়। তো এই দেখো, তো এখানে বাপ বেটিয়ে বসে পড়েছে খেতে, আর আমি একটু ঘর দরগুলো ঝাড় দিয়ে আমি খাবো। তো ওরা খেতে খেতে আমার এদিকে ঘর দৌড়ে ঝাড় দেওয়া হয়ে যাবে। ওকে যে একটু
হ্যালো বন্ধুরা, তো সেই বিকেলের পর এখন আসছি, এখন বাজছে 8:30। তো মেয়েকে পড়ানো হয়ে গেছে, এবার মেয়ের খাবার করতে যাব। ও খাবে দুধ রুটি, আর ওর জন্য ও খাবে, মানে ওকে খাওয়াবো দুধ রুটি। আর আমাদের ডিনার করব আজকে চিড়ের পোলাও। তো চলো এবার, তো চিড়ের পোলাওটা একটু গরম গরম ভালো, ওই জন্য মানে সঙ্গে সঙ্গে করবো, সঙ্গে সঙ্গে খাবো। তো সব কিছু রেডি হয়ে আছে, কাটাকুটি, গাজর, পেঁয়াজ সব কিছু কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা আরে। তো এবার শুধু করবো। তো চলো তোমাদেরকে শেয়ার করবো। তো আমার চিড়ের পোলাও কিন্তু রেসিপিটা আমার কিন্তু আগেও দেওয়া আছে চ্যানেলে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। আর এই এখনও একবার আমি শেয়ার করে দিচ্ছি চিড়ের পোলাওটা। তো চলো দেখে নাও।
দেখো চিড়ের পোলাও বানানোর জন্য এখানে আমি অলরেডি একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এই তেল পরিমাণ মতন, গোটা জিরে, গোটা একটা শুকনো লঙ্কা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, এই আর দেবো তেজপাতা। তো এগুলা দিয়ে আর দেবো কারি পাতা। তো এগুলা দিয়ে ভালোভাবে একটু মুচমুচে করে ভেজে নেব। তো খুব একটা মানে লাল লাল করে ভেজে নেব, তো খুব একটু ভাজা, বেশি ভাজা চলবে না, ওই হালকা একটু লাল লাল করে ভেজে নেব। দেখো এখানে টমেটো দিয়েছি, তো সব কিছু দিয়ে ভেজে নেব। তো এখানে সবজির মধ্যে আমি শুধু গাজরটাই দিয়েছি। তো মানে আমার আজকে প্রোগ্রাম থাকেনি রাতের বেলায় এটা করার, তো আজকে হঠাৎ করেই হয়ে গেল। তো ওই জন্য ঘরেতে যা ছিল তো তাই দিয়ে আমি বানিয়ে নিয়েছি। তো এখানে একটু ক্যাপসিকাম, একটু বিনস কিংবা বরবটি থাকলে আরও ভালো হতো। তো যাই হোক, এটা দিয়ে এখন আমাকে কাজ চালাতে হবে, ওই জন্য আমি গাজরটা দিয়ে দিলাম। এবার গাজরটা কিন্তু একটু ভালোভাবে ভেজে দেবো, যে যতক্ষণ না গাজরটা মানে সেদ্ধ হচ্ছে। তো চলো ভাজতে থাকি। আর এদিকে দেখো আমি এদিকে একটা ছোট্ট অ্যালুমিনিয়ামের বাটিয়ে বসিয়ে দিয়েছি কাজু, কাঠবাদাম আর চিনে বাদাম। তো ওগুলো আমি চিনে বাদামটা ছাড়া আমি কাজু আর কাঠবাদামটা আমি কিছুক্ষণ আগে মানে 2 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো সেগুলো আমি একটা অ্যালুমিনিয়ামের বাটিতে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে দেখো অ্যালুমিনিয়ামের ছোট্ট একটা বাটিয়ে এগুলো একটু লাল লাল করে ভেজে নেব, তো সামান্য ভাজবো। আর এইদিকে দেখো এগুলো আমার সেদ্ধ হচ্ছে গাজরটা। তো গাজরটা সেদ্ধ হতে একটুক্ষণ টাইম লাগছে, তো তখন কি এগুলো আমি ভেজে নেব। তো দেখো এখানে আমি চিনে বাদাম, কাজু বাদাম, কাঠবাদামগুলো এই কড়াইয়ের মধ্যে সবজিগুলোর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর এখন দেখো গাজরগুলো কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি এখানে মিশিয়ে দেবো চিড়েটা। তো চিড়েটা আমি ভালোভাবে জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বার কিন্তু আমি এই ধুয়ে নিচ্ছি, কারণ চিড়েতে প্রচুর পরিমাণে নোংরা থাকে, ওই নোংরা জলটা কিন্তু অবশ্যই ধুয়ে ফেলবে। আর এই চিড়ের পোলাও কিন্তু বাচ্চাদের স্কুল টিফিন বলো কিংবা ব্রেকফাস্ট বলো, খুবই একটি ভালো, মানে খুবই একটি হেলদি খাবার। আর চিড়ে কিন্তু বাচ্চার হেলথের জন্য খুবই ভালো। আর দেখো এদিকে কথা বলতে বলতে আমি এখানে হলুদ, চিনি সরি চিনি কিন্তু 2 চামচ দিয়েছি, আর লবণ পরিমাণ মতন, আর কি হলুদ গুঁড়ো। তো দিয়ে আমি ভালোভাবে এটা নাড়াচাড়া করে করে নামিয়ে দেবো। তাহলেই কিন্তু চিড়ের পোলাও রেডি হয়ে গেল আমাদের। তো আজকে আমার মেয়েকে খাওয়াবো না এটা, আমরাই খাবো এটা।
তো চলো বন্ধুরা, এখন বাজছে তোমার রাত 11টা বাজতে যায়, এখনও 11টা বাজেনি। তো সে সকাল থেকে তোমাদেরকে অপেক্ষা করে রেখেছি যে আমি এমন কি সস্তাতে জিনিস কিনলাম ভালো, তো সেটাই তোমাদেরকে এবার দেখিয়ে দেবো। তো এখন বাজছে প্রায় 11টা বাজতে চাই। তো মেয়ে ঘুমিয়ে পড়েছে, তাকে 9টার সময় খাইয়ে দিয়ে মানে খাইয়ে দাইয়ে একবার 9:30টার সময় ঘুম পাড়িয়ে দিয়েছি। তো মেয়ে ঘুমোচ্ছে আর আমাদেরও ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো চিড়ের পোলাওটা কিন্তু খুব সুন্দর লাগছিলো। তো রোজ রোজ আমাকে একঘেয়ে আমি ওই রুটি তরকারি খেতে মন যায় না, তো ওই জন্য আজকে এটা বানালাম। তো মানে হ্যাঁ, সেরকম চিড়ের পোলাওটাতে একটু তোমার একটু ক্যাপসিকাম, বরবটি এগুলো দিলে খুব ভালো লাগতো। তো যাই হোক, মানে হঠাৎই প্রোগ্রামটা হলো বানানোর, কোনো মানে আগে থেকে কোনো মানে আগে থেকে কোনো ভেবে রাখিনি যে আজকে বানাবো বলে, তাহলে ওগুলা জোগাড় করে রাখতাম। তো যাই হোক, ঘরে যতটুকু নিয়েছিলাম তো সেটা দিয়েই বানালাম। তো হলো, খুব সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার তোমাদেরকে দেখাবো যে আমি এমন কি কিনলাম। তো চলো সেটা দেখিয়ে দিই। তো তার আগে বলি, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো। তো চলো এবারে আর কথা না বাড়িয়ে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কি কিনলাম। আজকে বৃষ্টি হয়নি, আজকে সারাদিনে এক ফোঁটাও বৃষ্টি হয়নি, ওই জন্য প্রচুর গরম।
তো চলো এবারে দেখাই যে আমি 100 টাকায় কি কিনেছি। তো এই যে এই দুটো কিনেছি 100 টাকা দিয়ে। এটা হচ্ছে তোমার ফেস ওয়াশ, এই দুটোতে নিয়েছে 100 টাকা। এই দুটোতে নিয়েছে 100 টাকা। তো খুবই ভালো। এটা আমি গত 6 মাস হলো, 6 মাস 1 বছর হলো, ওটা আমি মানে কতদিন, ওই 1 বছর কি 6 মাস হলো আমি ব্যবহার করছি। তো খুবই ভালো এটা রেজাল্ট দিচ্ছে। তো আমি বরাবরই নিমেরই আমি ফেস ওয়াশ মাখতাম, আগে হিমালয়ের মাখতাম। তো এটা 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 কেনার থেকে এটা ইয়া করছি। তো এটা হচ্ছে অ্যাপোলো এখানে সে অ্যাপোলো ফার্মাসি থেকে কিনেছি। তো 100 টাকা এটা অফার, মানে এটা 12 মাস চলে এই অফারটা। তো 12 মাস 365 দিনে এই অফারটা থাকে। তো 100 টাকার এটা অফার। তো দুটো জিনিস, তুমি দুটো ফেস ওয়াশ নিতে পারো, একটা ফেস ওয়াশ শ্যাম্পু নিতে পারো, তারপরে শ্যাম্পু হ্যান্ড ওয়াশ নিতে পারো, আর ফেস ওয়াশ, তারপরে ওটাকে কি বলে, ওই যে নামগুলোও ভুলে যাচ্ছি, ওই স্ক্রাবার, ওটা নিতে পারো, ফেস ওয়াশ মাস্ক নিতে পারো, মানে যে কোনো দুটো 100 টাকায় এই অফারটা দেয়। তো খুবই ভালো এটা, এটা এটা মানে এটা আমার থেকে এটাই আমি মাখি। তো চলো এবারে দেখাই যে আমি 100 টাকায় কি কিনেছি। তো এই যে এই দুটো কিনেছি 100 টাকা দিয়ে। এটা হচ্ছে তোমার ফেস ওয়াশ, এই দুটোতে নিয়েছে 100 টাকা।
এই দুটোতে নিয়েছে 100 টাকা। তো খুবই ভালো। এটা আমি গত 6 মাস হলো, 6 মাস 1 বছর হলো, ওটা আমি মানে হ্যাঁ, কতদিন, ওই 1 বছর কি 6 মাস হলো আমি ব্যবহার করছি। তো খুবই ভালো এটা রেজাল্ট দিচ্ছে। তো আমি বরাবরই নিমেরই আমি ফেস ওয়াশ মাখতাম, আগে হিমালয়ার মাখতাম। তো এটা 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 কেনার থেকে এটা ইয়া করছি। তো এটা হচ্ছে অ্যাপোলো এখানে সে অ্যাপোলো ফার্মাসির থেকে কিনেছি। তো 100 টাকা এটা অফার, মানে এটা 12 মাস চলে এই অফারটা। তো 12 মাস 365 দিনে এই অফারটা থাকে। তো 100 টাকার এটা অফার। তো দুটো জিনিস, তুমি দুটো ফেস ওয়াশ নিতে পারো, একটা ফেস ওয়াশ শ্যাম্পু নিতে পারো, তারপরে শ্যাম্পু হ্যান্ড ওয়াশ নিতে পারো, আর ফেস ওয়াশ, তারপরে ওটাকে কী বলে, ওই যে নামগুলোও ভুলে যাচ্ছি, ওই স্ক্রাবার, ওটা নিতে পারো, ফেস ওয়াশ মাস্ক নিতে পারো, মানে যে কোনো দুটো 100 টাকায় এই অফারটা দেয়। তো খুবই ভালো এটা, এটা, এটা মানে এটা আমার থেকে এটাই আমি মাখি।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর ভিডিওটা ভালো লাগলে please like comment share subscribe করে দিও। তো আজকের মতন এখানেই টাটা, চলো ঘুম পাচ্ছে, এবারে ঘুমিয়ে পড়ি। তো কালকে আরও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো হচ্ছে তোমার তো চলো টাটা, আর কিছু কথা বলবো না।